Audio Jungle.
আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। দেখুন ছবি, ভাঙচুরের ছবি। এটা ফারাক্কার ঘটনা, ফারাক্কার বিডিও অফিস। এবার শুনুন ফারাক্কার বিধায়কের বক্তব্য এবং বিডিও অফিসের গেটে আপনার ডেপুটেশন।
এখানে আপনাদের জানাতে চাই, এই বিডিও অফিসে রামের যখন নাম শুনছে তখন উনি বলছেন আপনার কিছু লাগবে না, আর রহিমের যখন নাম শুনছে তখন 14 গোষ্ঠীর ওর খতিয়ান চাইছে।
দেখুন,
এই দ্বিচারিতা নির্বাচন কমিশনের লড়াই করে এই দেশকে স্বাধীন করেছি।
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই ফারাক্কার বিডিও অফিসে SIR-কে কেন্দ্র করে ভাঙচুর, তৃণমূলের ভাঙচুর। সেখানে নেতৃত্ব দিচ্ছেন ফারাক্কার যে বিধায়ক মনিরুল ইসলাম। কি অবস্থা দেখুন, পশ্চিমবাংলায় ভয়াবহ পরিস্থিতি। নির্বাচন কমিশন SIR করছেন আর তৃণমূলের লোকজন ফারাক্কা অফিসে সেই SIR যে ক্যাম্প, সেই SIR ক্যাম্পে শুনানিতে ভাঙচুর করছেন এবং কি বড় বড় ডায়লগ রাখছেন দেখুন। সেই ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম গুন্ডা বাহিনী নিয়ে ফারাক্কাতে কি অবস্থা করছে দেখুন। পশ্চিমবাংলার আরও ভারতবর্ষের বাইরে যেখানে এফআইআর হচ্ছে সেখানে কোনো কিছুই হচ্ছে না, কিন্তু পশ্চিমবাংলার অবস্থা দেখুন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন ইডির হাত থেকে ফাইল ডাকাতি করেছেন, তেমনি SIR-কে বন্ধ করার জন্য মমতা ব্যানার্জির নির্দেশে সব হচ্ছে। দেখুন।